হ্যালো বন্ধুরা, এই যে চান করে নিলাম, ছাতো হয়ে গেল আমার। হ্যাঁ, এবারে বেরোবো আমি। বলো, এইখানে শরীর খারাপ? কি শরীর খারাপ? আজকে কি খাওয়া হবে বলো? আজ কি খাওয়া হবে? ইলিশ মাছ, ভাত, ডাল আর আলু সোনা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। ঈশ্বরের দয়াতে আমরা ভালো আছি। এখন বাজে 8:45, 9টা বাজতে 10 মিনিট বাকি, 10 মিনিট বাকি 9টা বাজতে। অনেক ভোরে উঠেছি, কিন্তু এখন থেকে আমি ভিডিওটা আরম্ভ করলাম, ব্লগ ভিডিওটা। হ্যাঁ, আজকে রুটিনে কি কি আছে আপনাদের সব দেখাবো আজকে রুটিনে। মা বসে বসে আছে, মা চা খেলে, চা শেষ। গুড মর্নিং করে দাও।
টাটা বন্ধুরা, এই চা খেলো, এবার যা দেখি কি হচ্ছে। Tata, bye bye, good morning, bye.
Good morning. মা গুড মর্নিং করতে ভুলে গেছে, মানে করেই না এখন গুড মর্নিং, ওই জন্য একটু মানে মুখে রয়ে গেছে আদা আদা, কী বলবো না বলবো। আর চলুন আজকে রুটিন কী কী আছে, এখন রান্না করছি, চলুন দেখাই কী কী রান্না হচ্ছে। আর আজকে বাইরে যাবার আছে, একটু কোথায় যাব আমি। হ্যাঁ, আজকে রুটিন কী কী আছে আপনাদের কাছে নিয়ে আসবো। চলুন কী কী রান্না করছি দেখাই। চলুন, এই যে রান্না করে চলে এলাম। এখন চাপাইছি, একদিকে চিকেন চাপাইছি, একদিকে মাছ ভাজছি। চলুন দেখাই, তাড়াতাড়ি আছে একটু। এই চিকেন, এই যে মাছ, ইলিশ মাছ আছে 4 পিস। এই যে চিকেন চাপাইছি, এদিকে চিকেন হচ্ছে। মাছ রান্না করে নিয়ে যাবো বাবার কাছে। আজকে রুটিনে দেখতে পাবেন আজকে ব্লকে। হ্যাঁ, ওই জন্য তাড়াতাড়ি রান্না করছি, এখন 10টায় বেরিয়ে যাবো আমি ঘর থেকে। আজকে রুটিনে কী কী আছে একদম আজকে কন্টিনিউ থাকুন আজকের ভিডিওতে। হ্যাঁ, আজকের স্কিপ করে দেখবেন না। হ্যাঁ, কি আজকের রুটিনে খুব ভালোই লাগবে আপনাদের। আজকে ব্লকে কী কী আছে আমার। হ্যাঁ, আর কোথায় কোথায় ছুটতে হবে আমাকে। বাবার কাছে যাবো, আবার বাড়ি ফিরে আসবো, বাবাকে খাওয়াই। 4 পিস রেখে দিয়েছিলাম ভেজে মাছ। হ্যাঁ, আর একদিন নিয়ে এসেছিলো ওর বাবা ইলিশ মাছ, দিয়ে সেদিন যেতে পারলাম না। দিয়ে আজকে ভাবছি যাবোই, কেননা পুজো পড়ে গেল, এবারে যেতে পারবো না বাড়ি থেকে। এবারে বাড়ি দেখবো, ঘর দেখবো না বাবাকে দেখবো, তখন দিয়ে খাওয়াই দিয়ে আসি বাবাকে। বাবা খেতে খুঁজেছিল একদিন ইলিশ মাছ, এবার ইলিশ মাছ খাবো, ওই জন্য রান্না করে নিয়ে যাবো। ভাতও নিয়ে যাবো, ভাত তরকারি আমার নিজেরও নিয়ে যাবো, বানাই বলে নিজেরও নেবো। তাও বাপ বেটি খাবো আজকে সঙ্গে। হ্যাঁ, জমবে ভালো। ঠিক আছে, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন এই ব্লকের মধ্যে। ঠিক আছে, কোথাও যাবেন না কিন্তু। ঠিক আছে, এই যে হয়ে গেল। কাঁচা লঙ্কা পোস্ত দিয়েছি, যে কাঁচা লঙ্কা গোটা গোটা দিয়েছি।
মাছ রান্নাটা নিয়ে যাবো, আর ওই চিকেনটা খাবে, কারণ ছোটো ছেলে আছে, মা আছে, ওরা তো মাছ খায় না। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। আজ খুব রোদ দিচ্ছে, আমার মাঝে বৃষ্টি আসতে পারে ওই বেলায়। আর আমার যে জামা কাপড়গুলো কিনেছি সেইগুলো একটা ব্লগ করে দেখাবো, কিন্তু কখন যে দেখাবো ওইটাই তো আমি ভেবে পেয়েছি না, এই ঘরের কাজে হচ্ছে না। আর ওইগুলো মানে করতে একটা টাইম লাগবে ব্লগ করতে, তো ব্লগেই দেখাবো। একটা ব্লগ আমি দেবো, দেখি আজ আসি আমি বাবাকে দেখে, তারপরে দেখি রাত্রে করবো ব্লগটা, তারপরে সে কাল পরশু পাবেন ভিডিওটা। আমার সব পেন্ডিংয়ে পড়ে আছে অনেক ভিডিও, কিন্তু আমি ছাড়তে টাইম লাগছে আমার, কী বলবো আর। আর বন্ধুরা শর্ট ভিডিও দেখবেন আপনারা, যারা ব্লগ ভিডিও পছন্দ করেন তারা শর্ট ভিডিও দেখবেন। আমার যে আছে ন্যাচারাল যে রেমেডি দিয়ে আমি ফেসিয়াল করেছি, তারপরে অপরাজিতা ফুলে একটা মাস্ক তৈরি করে মুখে লাগাইছি, দেখুন এগুলো এসেছে। আমি এখন কিছু লাগাই নাই, কিছু খালি জল দিচ্ছি মুখে, কিচ্ছু নাই। খুব ভালো কাজ করে। হ্যাঁ, দই আর বেসন দিয়ে আগে ক্লিনজিং করলাম, হ্যাঁ, তারপরে আমি অপরাজিতাটা কাঁচা দুধে, ফুলটা কাঁচা দুধে আমার আছে গাছটা ঘরে, ও রসটা কাঁচা দুধের সঙ্গে লেপ লাগালাম, খুব গ্লো এলো। আমার শর্ট ভিডিওতে পাবেন আপনারা, দেখবেন, খুব ভালো লাগবে। আপনাদের যদি আছে গাছ তাহলে করবেন আপনারা এই পুজোর টাইমে, ভালো গ্লো আসবে, হ্যাঁ, ফেসিয়ালের মতন। ঠিক আছে, কাঁচা দুধ তো অবশ্য খুব ভালো স্কিনের জন্য। এটা ভাইরাল চলছে এখন, কাঁচা দুধ আর অপরাজিতা ফুল। আমার কালো দাগ অনেক চলে গেছে, অনেক মুখে চর্চা করি বলেই কালো দাগটা নাই এখন। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন আপনারা অতি অবশ্যই কিন্তু ভিডিওটা দেখবেন, শর্ট ভিডিও লিঙ্ক দেওয়া আছে নিচে, হ্যাঁ, যান তাড়াতাড়ি আর দেখুন। আর যারা না করেছেন সাবস্ক্রাইব, যদি ভালো লাগে তাহলে করবেন মনে বুঝে, ঠিক আছে। যদি খুব ভালো লাগে তাহলে লাইকও করে যাবেন একটা, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, এই যে চান করে নিলাম, সাতও হয়ে গেল আমার। হ্যাঁ, এবারে বেরোবো আমি, বাবার কাছে যাব। হ্যাঁ, আপনার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। এখন বাজছে 11:45। চলুন দেখাই ঘড়িতে। চুলটা ধুলাম, হ্যাঁ, পুরো ডাস্ট উড়েছে, সেদিন বাইরে গেছি, একটু হেয়ার ফলও হয়ে গেছে। হ্যাঁ, অনেক যত্ন করতে পারছি না আর চুলের এখন কাজের চাপে।
এই যে লিপস্টিক লাগাইছি আমি ল্যাকমি। হ্যাঁ, সাজার ভিডিও দেখি আজ পারবো না, কাল যদি পারি তাহলে দেবো, বলি আপনাদের কাছে, কিন্তু আমি দিতে পারি না, সরি বন্ধুরা। হ্যাঁ চলুন, আমাদের বয়সে যারা মেকআপ করে তাদের জন্য একটা টিপস রেখেছি আমি, মেকআপে নিয়ে এসেছি আমি অনলাইনে, আমি সব সেটাও দেখাবো। হ্যাঁ দেখাবো মানে কি একটা ব্লগ করে আমি দেখাবো সব, ঠিক আছে। 12টা বাজতে চললো, প্রায় প্রায় 12টা বাজতে চললো। এবারে বেরোবো, মা সাজাই দিচ্ছে সব খাবার, চলুন দেখাই খাবারগুলো। ভাত সঙ্গে হলো ডাল ভাজা সাজিয়ে নিয়ে গেলো। আমার চুলটা শুকোয় নাই বলে আমি ডাব করতে পারছি না, ডাব করে যাবো, চুলটা ডাব করতে হবে, অর্থাৎ নাহলে সেই ধুলো বালি উড়ে আমি সেই উড়ে যাই। বন্ধুরা বেশি কিছু মেকআপ হয়ে গেল নাকি, খুব রোদ আজ, রোদ রোদ প্রচুর। চলুন কি কি বাজার করি, আরও হরিপুর যাব বাজার করতে। বাজার করতে মানে কচু নেবো, মা বলছে কচু নিয়ে আসবে, আজ হাট আছে বৃহস্পতিবার, সেই জন্য কচু খুব ভালো পাওয়া যায় আমাদের হরিপুর হাটে। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, ঠিক আছে, কন্টিনিউ। হ্যালো বন্ধুরা, এই যে বাসে চেপে গেছি, কত ভিড়, জাম একদম পুরো লেগেছে। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, ঠিক আছে।
তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব।
যে পাঞ্জাবি মোড়ে দাঁড়ালো, ছাড়ছে এবারে পাঞ্জাবি মোড়ে।
তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব।
আরাধনা।
তাও ভাগ্যিস যে পেয়ে গেছি বাস, সঙ্গে সঙ্গে টাইমে পৌঁছে গেছি। 12টা 41 হচ্ছে এখন, 12টা 41। এখন পুজোর প্যান্ডেল দেখাবো। হ্যাঁ দেখো পুজোর প্যান্ডেল দেখো। তো বন্ধুরা এই যে এলাম, এখন বাজছে 1টা 4 মিনিট। হ্যাঁ বাবা চান করছে, বাবা চান করুক, তারপর আবার খাবার ফাবার খাবো আমরা, বাবা আর আমি। এই মাসি থাকে আমাদের বাড়িতে। কিছু হাই হ্যালো করে দাও আপনি করে,
কি করবো?
হাতে লড়াই দাও।
ও এমনি লড়াই দেবো।
হ্যাঁ লড়াই দাও।
ও
হ্যাঁ মাসি থাকে, রেখেছি মাসিকে বাবার জন্য বেশি করে। বাবা কোনো কথা শুনে না, মানে কি এখন বয়স হয়ে গেছে না বাবা, মানে চোখেও দেখতে পাচ্ছে না কিছু না। হ্যাঁ মানে কি বলবো, আর সে বাচ্চা ছেলের মতন হয়ে গেছে বলো নাকি।
ইয়ে কার্ড
হ্যালো বন্ধুরা, এই যে এখন বাবা চান করতে গেছে, আসুক বাবা, তাকে বৌমাদের সঙ্গে দেখা করতে যাব। এই যে আমার ছোট্ট নাতি সাহেব, কি হচ্ছে তোমার বলো? এইখানে শরীর খারাপ? কি শরীর খারাপ? পোলিওর? ও পোলিও নিয়েছো সেই জন্য শরীর খারাপ? ওটা শরীর খারাপ বলে না, দৌড়ে বেড়াও। কোথায় দিল পোলিওটা? এ হাতে তেল লাগাও না, তেল লাগাও না। এই যে আমি এলাম দেখা করতে, আমি বাবাকে খাওয়াবো, বাবা এখন চান করছে তখন থেকে। কি চান করছে কে জানি, এক মাসে চান করছে মনে হয় বাবা, এক মাসে আর করবে না। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। যাই বাবাকে খাওয়াবো, তারপরে বাড়ি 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 যাবো না, হাট যাবো, হাট কচু আনতে ভুলে গেছিলাম, কচু আনতে যাবো। কিছু বলো, কেমন আছে? না না তুমি বলো কেমন আছে, এখানে বলো কেমন আছে, বলো কেমন আছে, বলো ভালো আছে তো? হ্যাঁ আর পূজা জামা কাপড় হলে দেখাবে নাই? হ্যাঁ দেখাবে, চলো চলো, পূজার জামা কাপড় হয়ে গেছে। এই আমার বাবা এলো, বাবু ওইদিকে কেমন আছে বলো?
হ্যাঁ হ্যাঁ, আমি খুব ভালোই আছি, মোটামুটি আছি।
আজকে কি খাওয়া হবে বলো?
হ্যাঁ
আজ কি খাওয়া হবে? ইলিশ মাছ, ভাত, ডাল আর আলু সোনা।
হ্যাঁ, ইলিশ মাছ আজকে আবার ভালো, আমাকে ইলিশ মাছ ভালোবাসি বলে রানীগঞ্জ থেকে রান্না করে এনেছে।
আলু সোনা, আমরা আলু সোনা বলি। হ্যাঁ বাবু খাইয়া কাটা কাটা ফাটা ছাড়াতে পারবে তো?
কি আনবো? থাল
হ্যাঁ
ছোট ছোট।
আনবো।
হ্যাঁ থাল আনো বাবু, থাল নিয়ে এসো।
হ্যাঁ, তারপর
ইলিশ মাছ আর ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছ পোস্ত দিয়ে করেছি।
পোস্ত দিয়ে, হ্যাঁ হ্যাঁ, তা।
হ্যাঁ ইলিশ পোস্ত বাবা পছন্দ করে বলেছিল একদিন। আর পূজা পড়ে গেলে এবার আসতে পারবো না, সেই জন্য বললাম চলো দিয়ে আসি বাবাকে।
আর তুমি না কোথা শুনছো না কিছু?
কি কথা শুনছে রে?
ওই ঘাস ফাঁস কেন ছিঁড়ে বেড়াচ্ছ?
আরে ঘাস যেখানে একটু নোংরা হয়েছে ছুঁড়ে দিলাম তো কি ক্ষতি হলো?
হ্যাঁ না তো তুমি বুড়ো মানুষ কেন করতে গেছো এগুলা?
কে কার কি করেছে?
আরে কথাটা শুনো, তোমার শরীর খারাপ হয়ে যাবে তখন তাইলে।
শরীর খারাপ হয়ে যাবে।
হ্যাঁ ঘাস ফাঁস কেন ছিঁড়তে গেছো?
ভালো কাজ, দুটা ছেলে পেলে ঘুরছে ওখানে আবার।
তারপর ভোরে উঠে কোনো মর্নিং ওয়াক করো, মর্নিং ওয়াক করছো? হ্যাঁ গো, মর্নিং ওয়াক করছো?
হ্যাঁ হ্যাঁ, মর্নিং ওয়াক বন্ধ নয় আমার।
হ্যাঁ তো তাইলে ঠিক আছে। হ্যাঁ তো তাইলে ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, এবার খাবার খাবো নাকি বাবু? এবার খাবার খাবো বাবা আমি, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, এই যে এবার খাবার খাবো। এই যে বাবা খেতে দিচ্ছি বাবাকে। হ্যাঁ দেখুন কি কি বাবা খেয়েছে। এই ছাওয়া ছাওয়া একদম ঘরে, মানে ইয়া নাই, বাতিটা খুব, আলোটা খুব কম বাতির আমাদের। এই যে আমি এক পিস নিয়েছি, এই যে মাছ ভাত আছে আরও, নিবে তো নিবে। এই যে বাবা খেয়েছে। বাবু ঝোলটা সানো, কেমন লাগছে ঝোলটা?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো। পোস্ত ইলিশ, নামটা পোস্ত ইলিশ, বুঝলে? পোস্ত ইলিশ। এই বাতিটা জ্বললো তখন কি সুন্দর কালারটা হচ্ছে দেখো মাছের, না বাবু?
হুম,
আর ভাত নেবে তো এই আছে বাবু, তরকারিও আছে আরো। হ্যাঁ
ভালো লাগবে না বেটা, না।
লাগবে না? আমার বাবা আমার সাথে ঝগড়া লাগছে, খাবার নিয়ে এসেছি তো। বলছে ভাত কেন আনতে গেলে, এখানে ভাত নাই, আমাকে বলছে আমার বাবা। তো এখন মাসি এসেছে আজকে, মাসিও দুদিন ছিল নাই, এবারে জানিও না যে মাসি আছে কি না আছে, ওই জন্য ভাত রান্না করে নিয়ে এসেছি বাবার আমার। হ্যাঁ মাসি থাকলে তাহলে আনতাম না, খালি তরকারি নিয়ে আসতাম, ভাতটাও নিয়ে এসেছি। বাবা আমার সঙ্গে ঝগড়া লাগছে, বলছে এখানে ভাত নেই। ঠিক আছে বন্ধুরা, খাই এবারে, তারপরে আবার আসছি আপনাদের কাছে। আজকের ভিডিওটা আমি শেষ করছি এখানেই। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করে দিবেন, আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই Jyotsna's'World চ্যানেলকে, তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন, তাইলে হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, টাটা বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা বাই বাই। এবার আমিও খাবো। বাবু টাটা বাই বাই করে দাও বাবু, ওই হাতে ওই হাতে।
Tata bye bye.
হ্যাঁ ঠিক আছে।